পাস করলে প্রবলেম হবে।
আসসালামু আলাইকুম, welcome to our Tonatunir Songsar.
আর এইটা হচ্ছে এই কার্ডটা, এই কার্ডটা কি হবে, এইটা তুমি যাই দেবা এখানে এই দুইটা কার্ডের মধ্যে পাস হবে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আর এইটা হচ্ছে ছোট কার্ডগুলো একটু বেশি কমন ইউজ হয়।
তো বরাবরের মতো আজকেও একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালোই লাগবে, অবশ্যই না টেনে সম্পূর্ণটাই দেখবেন।
এখানে তুমি যা দিবা রাতের আদান হয়ে যাবে। আবার এই দুইটাই পাস করে দিলে এই কার্ডটা আস্তে করে ঠান্ডা হয়ে যাবে।
তো আজকের ব্লগে আমি সকাল থেকে বিকাল অবধি কী কী করেছি সবটাই দেখাবো।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এটা এই
আর আজকে একটা স্পেশালভাবে বেগুন ভাজি তৈরি করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এইখানে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে এখানে তোমার হচ্ছে এখানে
আর আজকে মূলত আমি যেটা শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে কিভাবে খুব তাড়াতাড়ি মানে রান্না বান্না সেরে নেবেন হাতে সময় না থাকলে। তো দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। তো হাতে সময় একদমই কম থাকলে আমি যেভাবে যেভাবে কাজ করি সেগুলোই শেয়ার করছি, মানে যেভাবে রান্নাটা দ্রুত করি সেটাই দেখাবো আর কি। তো আমি মনে করি যে আপনাদের এতে উপকারী হবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সকালে উঠে আমি ছাদে এসেছি। তো ছাদে এসে আমি আর আমার হাজব্যান্ড এসে যে ধান রোদে দেব, মানে ধান আমরা তো এখন চালটা নিজেরাই বানিয়ে খাই, তো সেটাই খাওয়া অনেক ভালো। তো তার জন্যই এই যে ধানগুলো শুকা দিচ্ছি। তো শুকাতে এভাবে ত্রিপল দিয়ে ঢেকে রাখি রাতের বেলা, আর তারপরে হচ্ছে দিনের বেলা এভাবে রোদ উঠলে মেলে দেই। তো এই যে আমার হাজব্যান্ড মেলে দিচ্ছে ধানগুলো। তো আর দুইটা রোদ দিলেই হয়ে যাবে, তারপরে আমরা চাল ভাঙিয়ে আনবো। তো নিজেরা তৈরি করলে না মানে অনেকটা ভালো হয় দেখেছি চালটা। আর এই যে আমাদের লাউ শাক আছে, লাউ শাকটা লাউ শাক হয়েছে, খুব সুন্দর লাউ শাক হয়েছে, একদম ছাদে উঠে গিয়েছে। এই যে ছাদে আমরা এই তা এই রটের সাথে এভাবে বেঁধে দিয়েছি, তো একদম রটের উপরে উঠে গিয়েছে। তো অনেক বড়ই হয়ে গেছে দেখতে দেখতে। আর এই যে আমাদের তিতু দেখুন, আমরা ছাদে আসলে ও আসবে, এরকম ছাদের চারপাশটা ঘুরবে আর কি। ও ওর খুব ভালো লাগে, আর মূলত ওর রোদে থাকতেই বেশি ভালো লাগে।
ওর সব সময় শীত করে আসলে। এই যে বসে আছে ওখানে। আর আমরা যখন নেমে যাব তখন ও নেমে যাবে, তখন আর ডাকতে হয় না, সাথে সাথেই নেমে যায়। ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দেখতে দেখতে, একদম ছোট ও এসেছিল। এখন এই যে আমাদের, আমি যে মুরগি পালি, এই মুরগিতে আজকে ডিম পেড়েছে, তো আমার অনেক আনন্দ লেগেছে যে ডিমটা, একটা ডিম পেয়েছি, পেরেছি। এতদিন তিন মাস হয়েছে মুরগি পালার পরে ডিম দিয়েছে আর কি। তো এই যে ডিমটা আমি এনে ধুয়ে তারপরে এখনই ডিমটা পোচ করে খাবো আর কি। তো এই যে ডিমটা পোচ করে খাচ্ছি, দেশি মুরগির ডিম, এটা পোচ খেতেই বেশি ভালো লাগে। তো একটা মুরগিতে বুঝতে পারছি না যে দুইটা মুরগি এখন কোনটায় পেরেছে, বোঝা যাচ্ছে না। থাক যেটাই পারে পারুক, আমি শুধু ডিম পেলেই হলো আর কি। এই যে ডিমটা আমি পোচ করে নিয়েছি এভাবে। আর মুরগিতে এখন হচ্ছে ডিম পাড়া শুরু করবে, মানে ডিম যেহেতু শুরু করেছে পাড়া, এখন তো পাড়তেই থাকবে। আর আমার না একটা ভালো লাগা, মানে মুরগি পেল পালছি তো ভালোই লাগছে আমার কাছে। তো আমি ভাবছি যে দুইটা দিয়ে শুরু করেছি, তো আরও কিছু আনবো, আরও মানে আরও মুরগি বড় করে পালবো আর কি, অনেক কয়েক দশটার মতো পালবো আর কি, দেখি কি করা যায়। তো এই যে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে বেগুন আর হচ্ছে মাছ, বেগুনটা আমি আলাদা করে ভাজবো আলাদা, আর হচ্ছে মাছও আলাদা ভাজবো। তো মাছ আমার হাতে একদমই টাইম নেই, তো হচ্ছে আমি মাছ আর বেগুনটা তেলে ভাজতে তো আলাদা আলাদা সময় লাগবে অনেকটা, তাই করছি কি আমি মাছের চারপাশে বেগুনটা দিয়ে মাছটা তেলে এভাবে মাঝখানে মাছ দিয়ে ভেজে নিচ্ছি, যাতে মাছটাও ভাজা হয়ে যায় আর বেগুনগুলোও ভাজা হয়ে যায়, আর মাছের ফ্লেভারটাও পাওয়া যাবে, তেলটা তেলটা বেগুনের ভিতরে যাবে, তো খেতে বেশ ভালোই লাগবে। আর এই যে মাঝখানে আমি এভাবে পেঁয়াজ কাঁচামরিচ এভাবে ভেজে নিচ্ছি, যে ওই বললাম যে আমার টাইম নেই আলাদা করে ভাজার, তো ওইভাবে করে আমি এই বেগুনটা এভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভেজে উপর দিয়ে দিয়ে দিয়েছি আর কি। টেস্ট হয়েছে ভীষণ টেস্ট, আর দেখতেও কিন্তু খুবই ডেলিশিয়াস, তাই না? তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে, বেশ ভালো লাগে। তো আমার মাছও এপাশে হয়ে গেছে তাড়াতাড়ি, আর বেগুনও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি এই যে পাতাকপি ভাজছি আর কি।
এই যে মাছটা মাছটা তো তেলে ওভাবেই বেগুনের সাথেই ভেজেছি, আর আলাদা করে একটু ঝোলে দিয়ে এভাবে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি মাছটা। আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো একবারই দুইটা হয়ে গেছে তরকারি। তো ভীষণই ভালো আইডিয়া এটা। তো আমি মনে যে আমি ভাবলাম যে প্রতিদিন তো এরকমই করতে পারি, বেগুন আলু বেগুন মাছ হলে। তো এই যে, আর বেগুনটা খেতে যে টেস্ট হয়েছে কি বলবো, আমি এরপর থেকে ভেবেছি যে বেগুনটা আমি এরকম করেই তৈরি করব, এরকমই রান্না করব আর কি। আর এই যে আমাদের তিতু দেখুন দাঁড়িয়ে আছে, এত ভদ্র, মানে ও এই যে আমি আমার প্লেটে কখনোই মুখ দেবে না ও, কিন্তু মাছ খাই আর যা খাই না কেন, ওর যা পছন্দ হোক না কেন কখনোই মুখ দেবে না, কিন্তু আমি যখন একটু দিব পাশে নিয়ে তখনই খাবে ও। একদমই মানে খুবই সভ্য বলা যায়, খুবই ভদ্র। তো এই যে খেয়ে নিচ্ছি পাতাকপি ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, সব ভাজি ভাজি ভাজি। তো ভাজি ভাজা ভাজা খেতেই ভালো লাগছে আজকাল, খেয়ে নিচ্ছি। আর বেগুনটা দিয়েই আমি বেশি খেয়ে নিয়েছি, বেগুনটাও অসাধারণ হয়েছে খেতে। কিছুই না, শুধু ওই যে তেলে ভেজে শুধু পেঁয়াজ কাঁচামরিচটা উপরে দিয়েছি। সহজও রান্না, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও টেস্ট হবে। তারপরে হচ্ছে বিকেলবেলায় আমি এই যে হাতে একটু মেহেদি দিচ্ছি। তো বিকালবেলা হলে ফ্রি টাইম থাকে তো এটা ওটা করি তখন, তো আজকে একটু মেহেদি দিচ্ছি। তো কেমন হয়েছে ডিজাইনটা খুব বলবেন, কিন্তু আমি খুব ভালো মেহেদি দিতে পারি না, আমার বেশি একটু এক্সপিরিয়েন্স নাই, আমি মেহেদি খুব কমই পরি, দেখা যায় যে একদমই পরি না, আজকে একটু দিলাম আর কি। তো এই যে সিম্পল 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 সিম্পলই ভালো লাগে আমার কাছে, বেশি ইজি বিজি পছন্দ না, একটু হালকা পাতলা করে করছি। ডিজাইনটাও একদমই ইজি। তো এই আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন।